Hello friends, Reshmi beauty জোনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এই গরমের মধ্যে তোমাদের নিয়ে যাচ্ছি অ্যাকোয়াটিকা ওয়াটার পার্কে। এটা হচ্ছে টিকিট কাউন্টার আর এই হচ্ছে এন্ট্রি গেট। প্রাইস, লোকেশন সব ডিটেলসই শেয়ার করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। অ্যান্ড এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিতরটা দেখো কত সুন্দর করে সাজানো। এখানে অনেকগুলি রেস্ট করার জায়গাও রয়েছে। হাতে যদি একটা দিন সময় থাকে তবে গরমে স্বস্তি পেতে চলে আসতে পারো অ্যাকোয়াটিকাতে। আর যদি দূর থেকে আসো তবে এখানে নাইট স্টের ব্যবস্থাও রয়েছে। অ্যাকোয়াটিকার ওয়েবসাইট থেকে রিসর্টের রুম বুক করে নিতে পারো। আজ আমরা শুধুমাত্র ওয়াটার পার্কে ঘুরবো অ্যান্ড খাবো। এখানে ওয়াটার পার্কের ticket price seven hundred rupees per head and locker use করেছিলাম, তাই three hundred rupees cash deposit করতে হয়েছিল। লকারের চাবি ফেরত দিলে ওনারা থ্রি হান্ড্রেড রুপিস রিফান্ড করে দেন। তোমরা চাইলে জামা কাপড় ভাড়া করতে পারো। আর এই যে ladies washroom, locker, changing room, toilet সবই পাশাপাশি রয়েছে। ওখানে পৌঁছে আমি আর দিদি বেশ কয়েকটা রিল শ্যুট করেছিলাম, ওইগুলো এই চ্যানেলের শর্ট সেকশনে তোমরা দেখতে পারো, অলরেডি পাবলিশ করে দিয়েছি। এই দেখো, আমরা ড্রেস চেঞ্জ করে সুইমিং পুলে নেমে পড়েছি। গরমের মধ্যেও জলটা কিন্তু ঠান্ডা ছিল, তাই সকলের আরাম লাগছিল। আর ডিজে লাউড মিউজিক, ডান্স চলছিল, দারুণ এনজয় করেছি। এখানে ছয় সাত রকমের ওয়াটার অ্যাক্টিভিটি করার জায়গা রয়েছে, পরপর সবই তোমাদের দেখাচ্ছি। তবে পুল পার্টিতে ভিড় একটু বেশিই ছিল, তুলনায় ওয়াটার অ্যাক্টিভিটিগুলি কম লোকই ট্রাই করছে। এই যে এটা হলো রেন ডান্সের জায়গা। মাঝে খিদে পেয়ে গিয়েছিল, তাই দুটো ছোলে ভাটুরে অ্যান্ড একটা ডোসা অর্ডার করেছিলাম। খাবারের প্রাইসটা একটু বেশি ছিল আর টেস্ট ছিল ওকে ওকে। গরমের মধ্যে এত স্বস্তি, এত আরাম তোমরা ওখানে গেলে পাবে। একঘেয়ে জীবনে প্রত্যেকেরই একটু রিফ্রেশমেন্টের দরকার আছে। তোমরা চাইলে বিশ্ববাংলা গেট থেকে টোটো নিয়ে অ্যাকোয়াটিকাতে পৌঁছাতে পারো। এটার প্রপার লোকেশনটা হচ্ছে কোচপুকুর, রাজারহাট, ধাপা, মানপুর। সো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।